আজ কবরে যাবেন এইটাই ঠিক। দুনিয়ার এই ভেজাল, এই এত ভেজাল, এটা হলো একটা স্বপ্নের মধ্যে আমরা আছি। দুনিয়া একটা স্বপ্ন, স্বপ্ন যেরকম স্বপ্নকে স্বপ্ন বলে মনে হয় না। কত জায়গায় গেলাম, আমেরিকা গেলাম, অমুক জায়গা তমুক জায়গায় গেলাম, সুন্দরবনে গেলাম, বাঘ শিকার করলাম, বাঘ একটা বাইরা মাইরা ওরা চামড়া শুইলাম হইলে বাইতে এনে দিয়ে গিয়ে ঘুম ভেঙে গেছে, বাঘও নাই আমিও নাই। কথা ঠিক কিনা কর? এইরকম দুনিয়া স্বপ্নের মধ্যে ষাট সত্তর বছর আমাদের যাইতেছে, একটা স্বপ্ন। মৃত্যুর সাথে সাথে এই স্বপ্ন ভেঙে যাবে। কথা ঠিক কিনা বলেন? এমনি কি গজল বানছে, কি স্বপন দেখা আইলাম ভবে, দয়াল ভবের মায়ায় রহিলাম ডুবে, স্বপন দেখা আইলাম ভবে, দয়াল ভবের মায়ায় রইলাম ডুবে, আমার সেই স্বপন কি মিথ্যা হইতে পারে রে, আমার আমার সেই স্বপন কি মিথ্যা হইতে পারে রে। এই সে এই যে কথাগুলো বলছে স্বপন দেখা, আবার সেই স্বপন মিথ্যা হবে। ছিলাম স্বপ্নের জগতে, দুনিয়াও স্বপ্নের জগতে ছিলাম। মৃত্যুর সাথে সাথে সত্যে প্রমাণিত হয়ে যাবে কবর, হাসর, নাসর, মিজান, পুলসিরাত, জাহান্নাম, জান্নাত সব সত্য হয়ে যাবে। ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহ পাক বলেন আমার ওয়াদা সত্য। জোরকন সুবহানাল্লাহ। বান্দা, তোমাদের সমস্ত চিন্তা চেতনা সব কিছু একদিন মিথ্যায় পর্যবসিত হয়ে যাবে, আর আমি আল্লাহ যা বলছি সব সত্য হয়ে যাবে। সত্য যদি হয়ে যায়, কবরে সত্য হবে, হাসরে সত্য হবে, মিজান সত্য হয়ে যাবে, দাড়ি পাল্লায় মাপামাপি শুরু হয়ে যাবে, আর জান্নাত সত্য হবে। এই সব কিছু যদি সত্য হয়ে যায়, এই পৃথিবী মিথ্যা যদি হয়ে যায়, আপনার আমার কি উপায় হইয়া যাবে? জোরে ঠিক কিনা? কাজেই সদানিয়ত কি আছে ডাইনে বামে? জোরগণ কেরামান কাতিবিন, দুই ফেরেশতা, হুম, শুরু হয়ে গেছে লেখালেখি, লিখতেছে সে, তারা লিখতেছে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেই দিন তোমার মুখের মধ্যে ছিপি লাগাই দিবেন আল্লাহ পাক, হাত পা সাক্ষ্য প্রদান করবে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার আমলনামা তোমার কণ্ঠদেশে ঝোলায় দেওয়া হবে, আর তোমার এই আমলনামার বিচারে, তোমার নিজের বিচারে তুমি নিজেই যথেষ্ট হয়ে যাবে। সেদিন শুরু হয়ে যাবে, আমলনামা খোলার কথা বলা হবে। কিছু লোক বলবে উল্টা পাল্টা, আল্লাহ পাক বলবেন এর মুখ সেলাই করে দাও, হাত পা সাক্ষ্য দিবে। কথা ঠিক কিনা?
কাজে কান্দে দুই ফেরেশতা আছে না নাই? আন্দে চুরি করো, ওই যে লেখতাছে চুরি করছে, সুবহানাল্লাহ, ডাইনে ফেরেশতা লেখতেছে সুবহানাল্লাহ। এবার হাসরের ময়দানে দাড়ি পাল্লা এ বাপা বাপি হবে, সোয়াবের পাল্লা গুনার পাল্লা। এই জন্য বলেন আদম রে আরেকেরা বিনার কাতে বিনে জমা খরচ হিসাবে টানে, দুই কান্দে বসেছে গাথিয়া, তোমার পুণ্যের খাতায় শূন্য পাই, পাপের খাতায় জায়গা নাই। পুণ্যের খাতা শূন্য পাই, পাপের খাতায় জায়গা নাই। কি দেখাবি নিজামেতে, কি দেখাবি নিজামেতে যায়, তার মানে শেষে যায় কি দেখাইবা? পুণ্যের খাতা শুনো, খালি মনে রেখা আমল করার চেষ্টা করো, গাইয়া গাইয়া খালি সময় নষ্ট করো না। এগুলো বোঝার চেষ্টা করতে হবে, বুঝা এরপর আল্লাহর জিকিরে গেলে মশগুল হয়ে যেতে হবে, জিকির করতে হবে। আল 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।